আমার আব্বাই আমার চায় না আমি অনলাইন থেকে বাইরে লই, আমার আব্বাই চায় আমি খ্যাত কামারে পড়ে রই।
অবশ্যই 5 বিলিয়ন ভিউ হইবে, কারণ ফেসবুক কোম্পানি তো আমার দাদার।
ক্যামেরাম্যান তুমি কি ready?
Camera 3 2 action, dialogue মার।
ভালোবেসে বিয়ে করতে পারছে কয়জন? সবাই তো খাইয়া দেওয়ার গর্জন। তবে স্বপ্ন আমার একটাই, আমি পারবো কি জানি না, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
পোলাটায় যে কমে গেলে হাই হাই ওখানে কি আমার পোলারে পোলায় আমার কামটা হল নাকি? এছাড়া এখন ওই হরও কি এই টিকটক মিকটক এগুলাই এখন একটা হাটো দেয় না, বুঝছো? তুমি লও আমার লগে লও, এই খেতে লও, খেতে কাম হরমু লও।
আপনি পথের মাঝখানে আমার এখানে কেন দাঁড়াইছেন? আপনি খ্যাতি কুমারের কাজ করবেন, আমি টিকটক মিকটক করে মস্ত বড় ভাইরাল হবো, সবার মুখে আমার নাম থাকবে, সবার মুখে। আমি বিলিয়ন বিলিয়ন লাইক জমাবো, বিলিয়ন বিলিয়ন ফ্যান ফলোয়ার জমাবো। এ বন্ধু চল আমরা বিলিয়ন বিলিয়ন বাবার কাছে যাই। হ্যাঁ আপু তুমি খ্যাত কুমারের কাজ করো, সরো আপু সরো।
হ্যাঁ বাবা আমি যাস না বাবা, বাবা হাতে বাদ দেবে না বাবা।
ফেসবুকের ইনকাম সব শেষ। আমি এখন নতুন তাবিজ এখন লইছে এই এর একটা ব্যাগ। আমার সব শিষ্যরা কই, সবটি দরবার দিয়ে পলাইছে, একটা শিষ্য দিয়ে দেই না। আমি দেই নিয়ে কাল হইতে এনে বইছি, কেউ হয় না। আমি একার তাবিজ বিক্রি করবো, মেজাজটা গরম হয় না।
রেডি।
আইসে গেছি বিলিয়ন বাবার দরবারে। বাবাই ফুদেলি বিলিয়ন হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানি তোমাকে প্রতিভাই কইতেছে, তোমরা তো অবশ্যই পারবা। আর এই ক্যামেরাটা কি তোমাকে?
হয় বাবা, ক্যামেরাটা আমাগো।
তোমার এই ভিডিওটাই 5 বিলিয়ন ভিউ হইবে।
বাবা 5 বিলিয়ন ভিউ হইবে? পৃথিবীতে তো কেউ নেই আজ পর্যন্ত 5 বিলিয়ন ভিউ হয় নাই, আমার ভিডিওতে আইবে। বাবা সত্যি কি 5 বিলিয়ন ভিউ কি আইবে?
অবশ্যই 5 বিলিয়ন ভিউ হইবে, কারণ ফেসবুক কোম্পানি তো আমার দাদার।
ও কোন কি বাবা, তাহলে আমার আইডিতে 10 বিলিয়ন ভিউ এনে দেন।
না না না, 10 বিলিয়ন। এই ক্যামেরা করো, ক্যামেরা করো, ভিডিও করো না, আমি বাইরে লই যাম, বাইরে লই যাম। এই টাকা দে, টাকা ছাড়া বা হয় না, ভিডিওগুলো অন করবে না, ঠিক আছে? ধরো ধরো।
বাবা কত টাকা চাই আপনার? যত টাকা লাগে আপনারে আমি দিমু, তবুও আমার 10 বিলিয়ন ভিউ লাগবেই লাগবে।
না তুমি ক্যামেরা অন করো, আইসো, এগুলো তো আমার না, এইসব কিছু তো সব তোমাদের। ভিডিও করবা, ছবি তুলবা, তোলো তোলো, সমস্যা নাই, এগুলো সব তোমার, আমিও তোমার, ঠিক আছে? খালি একটু সমস্যা নাই, ওটা দেখ মানে, হ্যাঁ ভিডিও করো, সবাই সাপোর্ট করবা, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ভরপুর সাপোর্ট করবে তোমার।
হয় তোমার 25 বিলিয়ন ভিউ আইবে, সমস্যা নাই।
বাবা 30 মিলিয়ন ভিউ হইবে, 30 বিলিয়ন ভিউ লাগবে আমার। হ্যালো বাবা, হ্যাঁ হ্যাঁ, এই সিমের নাম্বারে তাড়াতাড়ি এখনই এই মুহূর্তে 25,000 টাকা বিকাশ করে পাঠাই দাও। আমি বর্তমানে বিলিয়ন বাবার কাছে আছি। হ্যাঁ তিনি অনেক মায়াবী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মিনিটে দেবা, 10 মিনিটে।
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আমার কাছে তাবিজের তিনটে উপাদান আছে। একটা হচ্ছে আমি 1 বছর আগে ফুটিয়ে রাখছি, সেইটা আর দাম হয়ে যাইয়া 2000 টাকা। একটা হয়ে যাইয়া 1 মাস আগে ফুটিয়া পানির মধ্যে ভিজে রেখেছি, সেইটা তুমি তুমি দেবা 6000 টাকা। আর একটা যে 25 দিন আগে আমি আমুক বেন্নির সময় ঘুম থেকে ফুদিয়ে রাখছি, সেইটা আমি বিক্রি করবো এককালে 60,000 টাকা দিতে হবে। তুমি কি রাজি কও? হয় বাবা, মুই রাজি, এক পাই।
এত টাকা কই পামু? বাবার তাবিজের দিকে অনেক দাম। বাবা আমার কাছে অত টাকা নাই, আমি আপনারে 25,000 টাকা দিতে পারবো।
সমস্যা নাই, তুমি যেহেতু অনেক দূর দিয়ে উল্টি ফুলটি খাইয়া আমার দরবারে আইছো, তাহলে তোমার আমি আমুক দোয়া তাবিজটা দিমু দিমু 25,000 টাকা। সমস্যা নাই, তোমার আমি দিমু, তুমি কোন চিন্তাই হরিও না।
বাবা 5 বিলিয়ন উপলক্ষে আমি একটা ছন্দ ধরেন দি।
এই বাবার দরবার থেকে তাবিজ নেলে মিলিয়ন বিলিয়ন বি হইবে, নাইলে হইবে না। অহিম হে অহিম হে অহিম হে বাবা।
এ বেটা ওকে বেটা এবার সাহায্য বেড়ে বইরিস কে?
ও আমি টিকটক করেন না, আমের তো আমি চিনি, আমের টিকটক গুলো বেড়া ভালো হয়। আমি আমার থেকে একটা আমুক দেওয়া তাবিজ নেবেন, তাহলে আমের তাই বিলিয়ন বিলিয়ন বি হইবে। আমের তো অনেক সুন্দর হয়, আপনার অভিনয়টা খুবই সুন্দর এবং চমৎকার হয়।
আমি কি এর ভিডিও বানাই? আমার কাম হরতে হরতে লঙ্গি খুললে যায়, আর ওকে আমি নাকি ভিডিও বানাই। এ সোয়াল, তুই 25,000 টাকা চাইছিস কি লিগে?
আব্বা চুপ করেন, এই বিলিয়ন বাবা হিট করলে million million billion billion view পাই। বাবা আমার কত কষ্টের দিন শেষ হয়ে গেছে। এই বাবা একটা আমার আমুক দেওয়া তাবিজ দিয়েছে, এই তাবিজ কামে খাড়াইয়া আমি মিলিয়ন মিলিয়ন ভিউ আনছি। এই বিলিয়ন বিলিয়ন ভিউ নিয়ে আমি অনেক কোটি কোটি টাকা কামামু। তোমার তো কষ্টের দিন শেষ, তোমার খেত কুমারে কাম করা লাগবে না। এই টাকা দিয়ে আমরা রাজপ্রাসাদ করবো, রাজপ্রাসাদ বাবারে নিয়ে থাকমু।
কি রে সোয়াল, এইটা বাপ না আমি বাপ?
আমি
তাহলে তুমি এ জায়গায় বাপ বানাই লাইছো?
রাবি দে বাবা, রাবি দে।
তুমি বিকেলে বাড়ি আসো, গরম ভাত দিয়ে ধরবো।
আব্বা হ্যাঁ, গরম ভাত জাল দিয়ে থন, আমি আসে খাবো।
তবে বৎস, আমি একটা কথা বলি, তুমি তোমার মনোযোগ দিয়ে শুনবে। শোনো, তোমার বাবা চায় না তুমি অনলাইন জগৎ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতি মাস ইনকাম করো, তোমার বাবা চাই তুমি এই খামারে পড়ে থাকো। তবে স্বপ্ন আমার একটাই, আমি আমার এই বুদ্ধি শুদ্ধি কাজে লাগাইয়া প্রতি মাসে 1000 পিস তাবিজ আমি বিক্রি করতে চাই।
বাবা কথা আমার একটাই, আপনাকে যে আমি 25,000 টাকা দিছি, এই টাকা দিয়ে যে একটা আমুক দোয়া আমি তাবিজ নিয়েছি, এই তাবিজ যদি কাজে না লাগে আর আমার আইডিতে যদি মিলিয়ন বিলিয়ন ভিউ না হয়, তাহলে কিন্তু আপনার কিন্তু খবর আছে।
সমস্যা নাই, তুমি আমার খবর করবা, আমি কি বইয়ে বইয়া তামসা দেখবো? তুমি আমার খবর করবা, আমি এই পেজ দিয়ে প্লেনের টিকিট কেটে দিয়া বিদা।